तो चलिए शुरू करते हैं।
তো সো গাইস, আমরা সকাল সকাল লাদেনে করে বাঁশ নিয়ে চলে এসেছি স্পটে, কাজের সাইডে। এটা হচ্ছে মন্দির, এই মন্দিরের সাইডে ভোলে বাবার জল ঢালার জন্য প্যান্ডেল হবে। এখানে প্যান্ডেলে প্রোগ্রাম হবে, অনেক বড় প্যান্ডেল হবে, 3-4 দিন প্রোগ্রাম হবে, তার জন্য। তো দেখো আমাদের বাঁশের ট্যাকচারটা বাঁধা হয়ে গেছে কিছুটা, অলরেডি কম বেশি পুরোটাই হয়ে গেছে। তা কাপড়টা শুরু করবো এবার, তিরপলগুলো খাটাচ্ছে, তিরপল খাটা হলে কাপড়টা শুরু করব। রাত লেগে গেছে, ভিডিও করতে পারিনি, তার জন্য কাপড় মারা হয়ে গেছে। লাইট সিলিং, বোম্বাই সিলিং চারি রকম আছে, চারিদিক ওপেন থাকবে, ওপেনটা দেখাচ্ছি। ওপেন ওরকম ডেটও মারা হয়ে গেছে, উপরে খুঁটির কাপড় মারছে, কিছু কিছু বাকি আছে, কিছু কিছু খুঁটির কাপড় মারতে বাকি আছে, কিছু কিছু হয়ে গেছে। লাইট সিলিংটাই বারে বার দেখতে ভালো লাগছে বলে ভিডিও করছে, ওইটা ভাবিও না, কারণ তোমরা শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। ওইটা হচ্ছে স্টেজের সাইড, তো ওইটা দেখো হয়ে গেছে কমপ্লিট, পুরো অল কমপ্লিট। লাইট কিছু কিছু লাগিয়ে দিয়েছি, কোনো কাজ বাকি নেই, কিছুটা কাজ বাকি আছে বাইরে, সেটা করে দেবো। গেটটা হয়ে গেছে, গেটটা দেখাচ্ছি যেখানে ভোলে বাবার ফেস্টনটা মারা আছে। বক্স সেট আপগুলো চলে এসছে, বক্স সেট আপগুলো লাগাচ্ছে, আজকে হবে না কালকে লাগাবে। তাই আমি বাইরে যেখানে গেটটা আছে সেটা দেখাচ্ছি, মানে ভোলে বাবার ফেস্টন দিয়ে আছে, এটা হচ্ছে গেট। তো দেখো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম চালু হবে। তো প্রোগ্রামটা তোমরা দেখতে পাবে, ওইটাও দেখতে পাবে, প্রোগ্রামটা চালু হচ্ছে সেটাও কিভাবে কি ব্যাপার আর কত লোকজন সেটাও দেখতে পাবে। অনেক ভিড় হয়, অনেক মহোৎসব হয়, খিচুড়ি অনেক কিছুই হয় এখানে। আর এটা হচ্ছে লোহাপুর পার করে শীতলগ্রাম এলাকায় এটা হয় ভোলে বাবা জল ঢালায়। তো খুব সুন্দর হয়, গ্রামের মধ্যে এত সুন্দর হয়, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। দেখো কত সুন্দর লাগছে, রাত্রি হয়ে গেছে, কিছু করার নেই, কাজ কমপ্লিট খুব কষ্ট করেই হলো। মিস্ত্রি কম আছে, লাইট মিস্ত্রি কম আছে, তবুও কাজটা কমপ্লিট হলো খুব কষ্ট করে। কাজ কমপ্লিট করার মতো আশা তো আমি ছেড়েই দিয়েছিলাম যে কাজটা কমপ্লিট হবে কিনা জানি না, তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। প্রোগ্রামটা দেখাবো এবার তোমাদেরকে, প্রোগ্রামটা চালু হয়ে যাবে। প্রোগ্রাম চালু হয়ে গেছে অলরেডি, সবাই দেখছে, অনেক গেস্ট কিংবা অনেক লোকজন আছে। তাই আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, যেহেতু প্রোগ্রাম চালু হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা সব ভালো থেকো, আর আমাকে একটু শেয়ার করে দিও বেশি বেশি ভিডিওটা। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সব ভালো থেকো।
Yeah.